আমি হাসনাত আব্দুল্লাহ সারজিস আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো, আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। তারেক জিয়া যে সিচুয়েশন নিচ্ছে যে এক মেয়াদে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সেই কথাকে আমি না শুধু গোটা বাংলাদেশের প্রত্যেকটা জনতা সমর্থন করে।
তাই সিনিয়র পলিটিশিয়ান এবং পলিটিক্যাল পার্টি নিয়ে কথা বলার ক্ষেত্রে সকল ছাত্র নেতাকে অত্যন্ত সতর্ক হইতে হবে। কোনো ফাইজলামি করবার সুযোগ কিন্তু নাই। কারণ তোমরা কে কয়জন মারামারি করছো, কোন তারিখ থেকে কোন তারিখ মারামারি করছো, তোমরা কয়জন আহত হইছো আর কয়জন নিহত হইছো, সবকিছুর গল্প আমরা জানি।
পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না।
এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটার আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে। উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, তারপরে হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট কি হবে, পঁয়ত্রিশ করে দিবে।
তারেক রহমান প্রসঙ্গে সমন্বয়ক হাসনাতের বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে সমালোচনার ঝড়।
এখন।
হাসনাতের কোন বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়া গরম হয়ে আছে সেটাই আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ব্যারিস্টার ফুয়াদ সহ অনেকেই হাসনাতের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিলেন, হাসনাতের অনেক গোপন তথ্য দিলেন, সেটাই আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। তাহলে বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তাই সিনিয়র পলিটিশিয়ান এবং পলিটিক্যাল পার্টি নিয়ে কথা বলার ক্ষেত্রে সকল ছাত্র নেতাকে অত্যন্ত সতর্ক হইতে হবে। কোনো ফাইজলামি করবার সুযোগ কিন্তু নাই। কারণ তোমরা কে কয়জন মারামারি করছো, কোন তারিখ থেকে কোন তারিখ মারামারি করছো, তোমরা কয়জন আহত হইছো আর কয়জন নিহত হইছো, সবকিছুর গল্প আমরা জানি। তাই তারেক রহমান সম্পর্কে অবশ্যই সমালোচনা করবার অধিকার আছে সবার রাজনীতি হিসাবে, কিন্তু তারেক রহমানকে অথবা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে হেয় করে কথা বলার কোনো রাইট নাই। কিন্তু এর মানে এটা না যে কোনো রাজনৈতিক নেতাকর্মীর সমালোচনা করা যাবে না। তার ব্যাপারে যেটা বলা হয়েছে, উনি ছাত্রদের ভাষায় কথা বলছেন। ছাত্রদের এই আন্দোলনে তো বিএনপির রোল ছিল। বিএনপির মহাসচিব বলছেন বলেছেন যে এই জুলাই আগস্টের গণহত্যায় বিএনপির দুইশোর উপর নেতাকর্মী মারা গেছে। তো ছাত্রদের ভাষায় কথা বলা মানে এটা কি ধরনের কথা? তত আমরা মনে করি যে কথা বলার ক্ষেত্রে সতর্ক হইতে হবে। কোনো রাজনৈতিক নেতাকে ছোট করা যাবে না, কারোর ত্যাগকে ছোট করা যাবে না। মাদ্রাসারও শত শত মানুষ শহীদ হয়েছেন, কওমি মাদ্রাসার, আলিয়া মাদ্রাসার, জামাতের, শিবিরের, হেফাজতের, প্রত্যেকের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে আমাদের এই আন্দোলনে। এটা কোনোভাবে ছোট করবার সুযোগ নাই। সাংবাদিকরা দায়িত্ব পালন করতে গিয়ে চারজন না ছয়জন সাংবাদিক শহীদ হয়েছেন। তো অতএব প্রত্যেকের অবদানকে গুরুত্ব সহকারে দেখতে হবে। একক কোনো ভিত্তির উপরে আন্দোলন হয় নাই, এটা যেন সবার মনে থাকে। এই আন্দোলনটা সারা বাংলাদেশ মিলে আন্দোলন করেছে।
তিন সপ্তাহে সাড়ে তিনজন এসে আন্দোলন করে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাবলিক ইউনিভার্সিটির উনিশে জুলাই পর থেকে তেমন কোনো কন্ট্রিবিউশন নাই। এই আন্দোলনটা ক্যারি আউট করেছে প্রাইভেট ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এবং মাদ্রাসার ছাত্ররা। অতএব সেই আন্দোলনের ব্যাপারে সবাইকে অবদানের জায়গাটা শেয়ার করতে হবে এবং সবাইকে ন্যায্যতার ভিত্তিতে সম্মানের সাথে আন্দোলনের শেয়ার দিতে হবে। আমরা মনে করি এর বাইরের অন্য কোনো আলোচনাটা আমাদের সবার জন্য সুখকর হবে না। তারেক রহমানের ব্যাপারে একজন সমন্বয়ক বলেছেন যে উনি ছাত্রদের ভাষায় নাকি কথা বলছেন। প্রশ্ন হচ্ছে, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সবচেয়ে সিনিয়র নেতার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সবাইকে খুব সতর্ক হইতে হবে। হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে সকল ছাত্র সমন্বয়ককে বলছি, তোমাদের এই আন্দোলনের সাথে তোমরা তিন সপ্তাহে আন্দোলন করো নাই। এই আন্দোলন বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ গত সতেরো বছর থেকে করেছে। মেসি হঠাৎ করে গোল দিলে গোল হয় না, এগারো জন খেলে মেসি বানাইতে হয়। অতএব তোমরা যদি মনে করে থাকো তোমরা তিন সপ্তাহে মেসি হইছো, তোমরা তিন সপ্তাহে রোনাল্ডো হয়ে গেছো, তোমরা বোকার স্বর্গে বাস করছো। অতএব একই প্রসেসের মধ্য দিয়ে ভারতে যারা পালিয়ে গেছেন তাদের বিরুদ্ধে যদি অভিযোগ তৈরি হয়, তদন্তের ভিত্তিতে বিচার হয়, তাদের বিরুদ্ধে যদি কনভিকশন হয়, তাদেরকে ফিরিয়ে আনার জন্য ভারতের সাথে যেভাবে আমরা বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করতে পারবো, ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন আছে ইন্টারপোল, ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার সুযোগ আছে। তাই পালিয়ে গেল মানেই তিনি নিরাপদ ব্যাপারটা তা নয়। অতএব যারা পালিয়ে যাচ্ছেন তাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আপাতত পৌষ মাসের একত্রিশ তারিখটা ভোগ করেন। পৌষের একত্রিশ তারিখ শেষ হয়ে গেলে কিন্তু অন্য মাস শুরু হবে, তো সেই মাসও আসবে, আপনাদেরও বিচার হবে, আপনাদেরকেও আমরা প্রিজন ভ্যানে করে ওই পার থেকে এই পারে নিয়ে আসবো। সেই দিনের অপেক্ষায় জাতিকে সজাগ সচেতন থাকতে হবে, বিচারের দাবি তুলতে হবে এবং আমাদের যে কাজ সেই কাজ অব্যাহত রাখতে হবে।
আমি হাসনাত আবদুল্লাহ সারজিস আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো, আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। তারেক জিয়া যে সিচুয়েশন নিচ্ছে যে এক মেয়াদে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সেই কথাকে আমি না শুধু গোটা বাংলাদেশের প্রত্যেকটা জনতা সমর্থন করে। এক মেয়াদে দুই সরকার যদি না থাকে তাহলে আমাদের জন্য ভালো, জনগণের কীরকম জবাবদিহিতামূলক সরকার থাকবে। কারণ শেখ হাসিনা যেভাবে দুই হাজার একচল্লিশ পর্যন্ত চালাইতে চাইছে, ওটা কি কোনো জবাবদিহিতা সরকার ছিল? তো তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন যে এক মেয়াদে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, তাহলে বিএনপির ভিতরে যারা বেশি সন্ত্রাসী, গডফাদার, ভূমিদস্যুকারী, ওরা কিন্তু মনে রাখবে যে আমরা কিন্তু দশ বছর পরে হলেও জনতার আদালতে হিসাব দেবো, অতএব এখানে আর বেশি ক্ষমতার অপব্যবহার করার সুযোগ নাই, বুঝছেন? তারেক জিয়ার এই কথাটা আমি সমর্থন করি। আর একটা জিনিস হচ্ছে, তারেক রহমানকে এদেশের মানুষ যারা তরুণ আছে তারা এখন ভোট দিতে মুখিয়ে আছে একটা কারণে, কারণ আমরা তারুণ্যের নেতৃত্ব এখন দেখতে চাই।
তারুণ্যে। আর এখানে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক সার্জিল হাসনাত আবদুল্লাহ, উনারা দেশপ্রেমিক, জনতার পক্ষে লড়াই করছে, উনারা রাজনীতিবিদ নয়। আমি হাসনাত আবদুল্লাহ সারজিস আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো, আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। আপনাদেরকে মনে মনে করিয়ে দিতে চাই, আপনাদের চাইতে অনেক ট্যালেন্টার রাজনীতিবিদ বিভিন্ন দলে আছে। অতএব আপনারা নিজেকে অনেক বড় বড় হিসাবে উপস্থাপিত করবেন না। মনে রাখবেন, আপনারা ছাত্র আন্দোলন করেছেন, জনগণের বাবা পাইছেন, কিন্তু আপনারা অতিরঞ্জিত কথা বলবেন না। বেশি অতিরঞ্জিত কথা বললে আপনারাও সময়ের সাথে সাথে বিতর্কিত হয়ে যাবেন। অতএব রাজনীতিবিদদেরকে সম্মান দিতে শিখেন। আমি বিপি নূর সাহেবকে বলবো, গণ অধিকার পরিষদের বিপি নূর, আপনিও কিন্তু ডাকসুর বিপি ছিলেন। তারেক জিয়া আর আপনি এক জিনিস না। বিপি নূর সাহেব, ডাক্তার শফিকুর রহমানের আপনি এক জিনিস না, মির্জা ফখরুল আর আপনি এক জিনিস না। অতএব কথা বলতে হিসাব করে বলবেন। আপনারা যে দল সারা দেশ মিলে তিন সিটও পাবেন না। আর বিএনপি, বিএনপি বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল এই মুহূর্তে ফ্যাসিস্ট হাসিনার পরে। বিএনপি কিন্তু মানুষ তারেক জিয়ার জন্য করে না, খালেদা জিয়ার জন্য করে না, বিএনপি করে শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে। জিয়াউর রহমানের অবদানকে যারা অস্বীকার করবে তারা স্বাধীনতায় বিশ্বাসী না। শুধুমাত্র ফ্যাসিস্ট খুনি হাসিনা জিয়াউর রহমানকে খুনি বলছে, কিন্তু জিয়াউর রহমান এদেশে সর্বপ্রথম খাল খনন করেছেন। জিয়াউর রহমান ইরাক ইরানের যুদ্ধ বন্ধ করেছেন। জিয়াউর রহমান সৌদিতে নিম গাছ, যেটা জিয়া গাছ হিসেবে পরিচিত, সেটা রোপণ করেছেন। জিয়াউর রহমান ছিলেন এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি, মজলুম জনতার মুক্তির মহানায়ক। জিয়াউর রহমানকে যারা খাটো করে তারা সত্যিকার অর্থে দেশদ্রোহী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৈনিক হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন ময়দানে, বঙ্গবন্ধু সাতে মার্চে ভাষণ দিয়েছেন, উনার ডাকে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, আর মাঠ পর্যায়ে যুদ্ধ করেছে জিয়াউর রহমান। অতএব স্যালুট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। জিয়াউর রহমানকে যারা নিয়ে যারা কটূক্তি করেন তারা এদেশের রাষ্ট্রদ্রোহী শয়তান।
করেন, যেমন তারেক রহমান একটা দলের সর্বোচ্চ নেতা, বিএনপির একটা দল পুরো তার আন্ডারে চলে। আপনারা ছাত্র যে কজন ছিলেন, তারেক রহমানের একটা দুটো থানায় এর থেকে বেশি লোক আছে, ঠিক আছে? তো এই কারণে আমি বলবো যে বিএনপির যেমন অবদান ছিল, জামাতের অবদান ছিল, ইসলামী আন্দোলনের অবদান ছিল, গণ অধিকারের অবদান ছিল, আপনাদের অবদান ছিল, সবারটা স্বীকার করে আপনার বক্তব্য কিংবা আপনার রাজনীতি করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, তারেক রহমানকে নিয়ে যে উগ্র বক্তব্য দিয়েছে যে তিনি ছাত্রদের মনোভাবকে কাজে লাগিয়ে, আজকে যদি বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন যে রাজনৈতিক দলগুলো আছে যে আমাদের ছেলেদেরকে আমরা ঘরে বসে রাখবো, তোমাদের আন্দোলনে যোগ দিতে দিব না, এই টিএসসিতে দুইশো লোকের বেশি এরা পাবে না। সো রাজনৈতিক একটা কাঠামো ছিল, রাজনীতিক যেমন আপনি উত্তরা বলেন, মোহাম্মদপুর, মিরপুর, এসব জায়গায় কি সাধারণ ছাত্ররা পুলিশকে মেরেছে? এইসব জায়গায় কি সাধারণ ছাত্ররা আপনার বুক পেতে দাঁড়িয়েছে, এগুলো সব বিএনপি জামাতের পোলাপান। যে কটা থানা আপনার মনে করেন হামলা হয়েছে, যার কারণে আজকে স্বাধীন হয়েছে দেশ, এর পিছনে সবচেয়ে বড় অস্ত্র ছিল বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন। এরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ না করতো আপনারা দেশ স্বাধীন করতে পারতেন না। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এরা অবস্থান নিচ্ছে। এবং আপনি দেখেন, ছাত্র যদি মারা যায় দশজন, শ্রমিক মারা গেছে বিশ জন, ছাত্র যদি আহত আছে তিনজন, তাহলে রিক্সাওয়ালা শ্রমিকরা আছে হচ্ছে বিশ পঁচিশ জন হাসপাতালে। হাসপাতালে গিয়ে দেখেন।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সমন্বয়ক হাসনাতের যে বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে সমালোচনার ঝড়, আসলে ঝড় হবে না কেন? এটা ভুল তথ্য যদি সমন্বয়ক হাসনাত যদি দিয়ে থাকে, যে হাসনাতের দিকে এই জাতি চাই আছে তার কথাগুলো শোনার জন্য, কিন্তু সে যদি কোনো ভুল তথ্য দেয় তাহলে এটা নিয়ে সমালোচনা ঝড় হওয়া এটা স্বাভাবিক। কারণ তারেক রহমান এর প্রসঙ্গে যে তিনি ভুল তথ্যটি দিলেন, তিনি বললেন একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সে নাকি এখন বলছে। আসলে এই কথাটা তিনি এই কথাটি তিনি দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে সাতাশ দফার মধ্যে এই কথাটা ছিল, কিন্তু সে ছাত্র হয়ে কিভাবে এভাবে ভুল তথ্য দেয়, এটা আমাদের জন্য আফসোস। এরকম সমন্বয়ের জন্য আমাদের জন্য আফসোস, কারণ তার কথাগুলো এখন গুরুত্ব সহকারে দেখা হয়, তার কথাগুলো গুরুত্ব সহকারে শোনা হয়, কিন্তু সে যদি এরকম ভুল কোনো তথ্য দেয় তাহলে এটা আমাদের জন্য এটা আফসোস। যদি তারা সমন্বয়ক হয়ে যদি এরকম ভুল তথ্য দিয়ে থাকে, সার্জিস এবং হাসনাত তার বিরুদ্ধে কিন্তু বিভিন্ন রকম কথা শোনা যাচ্ছে। ব্যারিস্টার ফুয়াদ কিন্তু তার তাকে নিয়ে গুরুত্বপূর্ণ কথা বললেন। হকার সাইফুল্লাহ খুব সুন্দর বক্তব্য দিয়েছেন তাকে নিয়ে। আসলে এটা সিনিয়র সম্পর্কে কথা বলতে হলে আদবের সাথে কথা বলা, এটাই কিন্তু। আর তার কথার মধ্যে বৈষম্য কেন? যে বৈষম্য দূর করার জন্য আবু সাইদ ভাই এবং মুগ্ধ ভাই এবং অনেকেই এখন পর্যন্ত হাসপাতালে কাতরাচ্ছে, এখনো অনেক অনেকেই কাতরাচ্ছে, অনেক ভাই শহীদ হয়েছে এই বৈষম্য দূর করার জন্য। কিন্তু তা সমন্বয়কের মধ্যে যদি কোনো বৈষম্য থাকে, এটা মেনে নেওয়া সম্ভব না, এই জাতি কখনোই মেনে নিতে পারবে না। আমি কোনো দলীয় ব্যক্তি নয়, তবু আমার এই কথাটি ভালো লাগে নাই, কারণ তার তার কাছে কেন ভুল তথ্য আমরা পাবো? কারণ তার কথা বলতে হলে হিসাব করে কথা বলতে হবে, কারণ তার কথাগুলো মানুষ শুনবে, জাতি শুনবে, তাহলে তার কথার মধ্যে কোনো বৈষম্য থাকা যাবে না, কাউকে হেই করে কথা বলা যাবে না। কারণ আমি ছোট, আমার আমি যে ছোট, একজন বড় ব্যক্তিকে কথা বলতে হলে তার বিষয়ে কথা বলতে হলে আদবের সাথে কথা বলা, এটাই হলো নিয়ম। আমরা চাই শান্তি, এই দেশটা যেন সোনার বাংলাদেশ হোক, আমরা চাই শান্তি, এই দেশের যেন আর বৈষম্য যেন না থাকে, যত বৈষম্য আছে সব দূর করতে হবে। কাউকে হিংসা করে কোনো দলের বিরুদ্ধে আমার কথা বলার ইচ্ছা নেই, ইচ্ছা নেই, কারণ আমরা চাই দেশটা শান্তি হোক, যেই আসুক দেশটা যেন সুন্দরভাবে পরিচালনা করে, আমরা এরকম ব্যক্তিকে চাই। সেজন্য হাসনাতের বক্তব্য শুনে আর ব্যারিস্টার ফুয়াদ এবং হকার সাইফুল্লাহ আরও অনেকেই কিছু বক্তব্য শুনছেন, আপনার কি মতামত? যারা ভিডিওটি দেখছেন আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।